সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আসলে বড় বড় গাছে থোকায় থোকায় ধরে আছে কিন্তু বারো মাসি গোল্ডেন এইট পেয়ারা এবং ফাইভ পেয়ারা। যে এই সমস্ত গাছে অতিরিক্ত ফল থাকার কারণে কিন্তু গাছগুলো একটু কেমন জানি মনে হচ্ছে। আর নর্মালি কিন্তু এই সমস্ত গাছে প্রচুর পরিমাণ, কিছু কিছু গাছে আমার কাছে মনে হচ্ছে এক মণ প্লাস। তিন বছরের একটা গাছে এক মণ ফলের দাম কিন্তু প্রায় পনেরোশো টাকা বা কম বেশি ছিল, এখন কম বেশি হইতে পারে। মাশাল্লাহ, দারুণ। এই যে একটা গাছে চল্লিশ কেজির উপর আছে ফল। তো এই মুহূর্তে আমি অবস্থান করতেছি আমাদের বাড়ির সামনে এন আর এগ্রো ফার্ম, অর্থাৎ নাসির এবং রাজীব। তো নাসিরের ফল বাগানটা মাশাল্লাহ অনেক সুন্দর, প্রচুর পরিমাণ বেয়ারিং। তো যাদের ফল লাগে আমাদের আসে, আমাদের এই বাগান থেকে গ্রহণ করতে পারেন আপনারা। তো এগুলা বারো মাসে পেয়ারা, এগুলা থেকে প্রতিদিনই হারভেস্ট চলছে। তো বৃষ্টি হচ্ছে। পেয়ারা ফেলে রাখা হয়েছে এবং পাশেই বারো মাসি আম।